কি মা, মা পড়ে গেছে। বুনু তুই বস, বুনু তুই চিন্তা করবি না, তুই মার কাছে থাক, আমি এক্ষুনি গিয়ে বদ্যিমশাইকে ডেকে নিয়ে আসছি। তুই একদমই কাঁদবি না বুনু, তুই থাক এখানে, আমি এই যাবো আর আসবো, কোনো চিন্তা করবি না, মাকে কিন্তু তুই দেখে রাখবি।
হ্যাঁ দাদা তুমি যাও। মা তোমার কি হলো মা? মা চোখ খোলো মা, ওঠো না মা, ওঠো। বাবা তো ছেড়ে চলে গেছে, তুমি কদিন ধরে কি অসুস্থ করছো, তুমি একটু ওঠো না মা, ওঠো।
বদ্যিমশাই, বদ্যিমশাই বাড়িতে আছেন?
কে রে ছোড়া তুই, এরকম করে হাঁক ডাক করছিস যে বদ্যিমশাইকে?
আসলে আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছে কাকিমা, বদ্যিমশাইকে ডাকতে এসেছি, একটু বলুন না আমাদের বাড়িতে যেতে বদ্যিমশাইকে।
কিন্তু বদ্যিমশাই তো এখন বাড়িতে নেই রে খোকা, বদ্যিমশাই গেছে গ্রামের মোড়লের বাড়িতে। তুই বরঞ্চ মোড়লের বাড়ি যা, ওনাকে পেয়ে যাবি, বুঝেছিস? যা যা।
আচ্ছা কাকিমা, আমি আসছি, আমি আসছি তাহলে। আমাকে মাকে বাঁচাতেই হবে, নাহলে তো আমি বনুকে নিয়ে ভেসে যাব, বাবাও যে নেই আমার, মাকে বাঁচাতেই হবে। মোড়ল বাবু, মোড়ল বাবু বাড়িতে আছেন?
ইয়া ছোড়া, তুই কে রে? এখানে এসে মোড়ল বাবুকে এরকম ডাকছিস যে, কি হয়েছেটা কি তোর? কে তুই, কে? কি ব্যাপার, কে ডাকে আবার? কি হয়েছে রে ছোড়া, তুই অনেকক্ষণ ধরে চিৎকার করছিস, কি ব্যাপার কি?
আমার মাকে বাঁচান মোড়ল মশাই, আমার মাকে বাঁচান।
আরে কি হয়েছে সেটা তো বল, কান্নাকাটি করছিস কেন?
আসলে আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছে, তাই আমি বদ্যি মশাইকে ডাকতে গিয়েছিলাম ওনার বাড়িতে। কাকিমা বললো আপনার বাড়িতে আছে।
ও, এই ব্যাপার, ঠিক আছে, একটা শর্ত দিচ্ছি, যদি তুই পারিস তাহলেই যাব। তুই বল তোর মাকে বাঁচানোর পরে ওই জমি জায়গা আমার নামে লিখে দিবি, মানে এই মহাজন আর আমার নামে। কি বলো মহাজন?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, পারবে কি বল, যদি পারিস তাহলেই যাবে, নাহলে কিন্তু না স্বীকার করে দেবে, বুঝেছিস? এখন ভাবনা চিন্তা কর যে তুই কি দিতে পারবি কি পারবি না।
ঠিক আছে, আপনাদের সব কথা আমি মেনে নিচ্ছি, শুধু আমার মাকে একটু বাঁচান, এক্ষুনি চলুন না, এক্ষুনি চলুন।
ও মা, এ তো বেঁচেই নেই, তো মরেই গেছে। আসলে খোকা, শোন, তোর মা আর বেঁচে নেই, বুঝেছিস? কিছু বলার আমার আর নেই, আমি দেখলাম অনেকক্ষণ আগেই উনি মারা গেছে, বুঝেছিস?
না, কি বলছো কি?
শোন, তোর সাথে সেই দেনা পাওনাটা ছিল সেটা মনে করে দিয়ে দিস.
শোন বুনু, তুই এত কান্নাকাটি করিস না বুনু, একটু শান্ত হ, তুই একটু শান্ত হ।
দাদা, আমাদের বাড়িটা কোথায়? আমাদের বাড়িটা কোথায় দাদা? আর ওরা তোমার কানে কানে কি বলছিল? কিসের ডিলের কথা বলেছে দাদা, বলো।
তুই ভাবিস না বোন, মাকে বাঁচানোর জন্য আমি ওনাদের সাথে ডিল করে আসি যে মাকে ওরা একটু সুস্থ করে দেবে, আর বাড়িতে আসলে আমাদের ওই জমিটা দিয়ে দেবো, তাই দিয়ে দিয়েছি। তবে তুই কষ্ট পাস না বুনু, আমি আবার বাড়ি করব, তারপর তোকে পড়াশোনা করাবো।